শত্রু আপনাকে কিছুতেই শান্তিতে থাকতে দিচ্ছে না। আপনি শত্রুর জ্বালায় কিন্তু পুরোপুরি অস্থির হয়ে উঠেছেন। যাদের শত্রুর সমস্যা আছে, সেটা আপনার বাড়িতে শত্রু বলুন, বাড়ির পাশের শত্রু বলুন, প্রতিবেশী শত্রু বলুন, আপনার আত্মীয় স্বজনের মধ্যে শত্রুতা বলুন, আপনার কলিগের মধ্যে কোনো শত্রুতা বা আপনার কর্মস্থানে কোনো শত্রুতা। আজকে এমন একটা টিপস আপনাদেরকে আমি বলে দেবো যে শত্রু কিন্তু জীবনে কখনো আপনার ধারে কাছে আসবে না। কারণ জানবেন, শত্রু যদি আপনাকে জ্বালাতন করে তাহলে আপনি কিন্তু কোনো কাজ সঠিকভাবে সুষ্ঠুভাবে কিন্তু করতে পারবেন না এবং আপনার মনে সবসময় একটা ভয় ভয় থাকতে হবে আপনাকে, মানে যেটাকে আমরা বলি শান্তি বা পিসফুল লাইফ কিন্তু আপনি লিড করতে পারবেন না। কারণ দেখুন, আমরা জীবনে প্রত্যেকে চাই একটু শান্তি, আমরা একটু সুখ চাই, আমরা একটু শান্তি চাই। কারণ জীবনে যদি প্রতিনিয়ত আমরা সংঘর্ষ করি, কারণ তাহলে কিন্তু জীবনে আনন্দটাই থাকে না। তো স্বাভাবিকভাবে এমন কিছু শত্রু কিন্তু আমাদের থাকে যে শত্রুরা কিন্তু সবসময় আমাদের ক্ষতি করার চেষ্টা করে। তারা সবসময় চেষ্টা করে যে কিভাবে কি কাজ করলে আমরা খারাপ থাকব, মানে আমাদের খারাপ থাকাটা, আমাদের ক্ষতি করাটা শত্রুর কাছে কিন্তু আনন্দ। মানে আপনি এই যে ভালো আছেন, ভালো খাচ্ছেন, ভালো পড়ছেন, ভালো জব করছেন, ভালো কাজ করছেন, ভালো ব্যবসা করছেন, এটা শত্রুর কিন্তু একদম পছন্দ না। আপনার কি করলে ক্ষতি হবে, আপনি কষ্টে থাকবেন, আপনি অসহায় হয়ে যাবেন, আপনার সব কিছু খারাপ হয়ে যাবে, এটা শত্রুকে তৃপ্তি দেবে, শত্রুকে আনন্দ দেবে। এই কিছু মেন্টালিটির মানুষ কিন্তু আছে যেগুলো কিন্তু ভীষণ খারাপ। আজকে এমন একটা উপাচার আমি আপনাদেরকে বলে দেব যে শত্রুর থেকে সারা জীবন কিভাবে মুক্তি পাওয়া যায়। কারণ দেখুন, আজকে দীর্ঘ আঠারো বছরের এই জ্যোতিষ অভিজ্ঞতা থেকে আমি এইটুকু বলতে পারি যে কিছু কিছু শত্রু আছে, কারণ আমরা তো কাজ করি, মানুষ আমাকে দিয়ে কাজ করার, তো আমি আমার অভিজ্ঞতায় দেখেছি কিছু কিছু ভয়ঙ্কর শত্রু আছে। তারা যেসব অভিজ্ঞতা বলেন ক্লায়েন্ট আমাদেরকে, মানে সেগুলো খুব সাংঘাতিক জিনিস যে গুরুজি আমাকে কিন্তু শান্তিটা কিন্তু আমি পেলাম না, এবং আমার এত সুন্দর ব্যবসা, সেই ব্যবসা কিন্তু পুরো শেষ করে দিয়েছে, অর্থাৎ এতটা আমার ক্ষতি করে দিয়েছে। অনেকে আবার প্রতিবেশী শত্রু থাকে, বলে জানবেন না আমি যে শান্তিতে বসবাস করব, আমি আজকে পঞ্চাশ বছর ধরে এখানে থাকি, কিন্তু সেখানে আমার শত্রু, অর্থাৎ আমি কি করছি, কোথায় যাচ্ছি পুরোটা নজর রাখছে এবং আমার ক্ষতি করছে। তো এই যে জিনিসগুলো জানবেন, এটা কিন্তু অত্যন্ত খারাপ। তো আপনার সাথে যখন এই ধরনের শত্রুতা আপনি দেখবেন বা আপনার সাথে কেউ এরকম ভয়ঙ্কর রকমের শত্রুতা করছে বা আপনাকে কেউ ক্ষতি করার চেষ্টা করছে, তখন আপনি এটাকে অ্যাপ্লাই করবেন। কারণ এই জিনিস যদি আপনি অ্যাপ্লাই করেন শত্রুর সাধ্য নেই আপনার গায়ে একটা ফুলের টোকা দেওয়ার, এটা জানবেন। কারণ শত্রু কিন্তু আস্ত থাকবে না, অর্থাৎ শত্রু পুরোপুরি চলে যাবে। শত্রুকে কখনো আপনি আপনার নজরে আর দেখতে পাবেন না, মানে ত্রিসীমানায় থাকবে না, মোট কথা। তো এই শত্রুর সংখ্যা যাদের যত কম হয় মনে রাখবেন, আর বন্ধুর সংখ্যা, ভালোবাসার সংখ্যা যাদের যত বাড়ে তাদের জীবন কিন্তু তত আনন্দময় হয়ে ওঠে। কারণ বন্ধু মানে কি? যারা আপনার মঙ্গল চায়, আপনার উপকার করে, আপনি বিপদে পড়েন আপনার পাশে দাঁড়ায়। আর শত্রু ঠিক তার অপোজিট। তো স্বাভাবিকভাবে শত্রুর সংখ্যা যদি বেড়ে যায় তাহলে তো জীবনে আপনি এগোতে পারবেন না, জীবনে আপনি এগোতে পারবেন না। কারণ দেখুন, এখন আমরা সবাই কর্মঠ মানুষ, সবাই অতি ব্যস্ত মানুষ। এই শত্রু যদি বেশি করে জ্বালাতন করে, কারণ আপনাকে তো কাজ করতে হবে, আপনি তো ঘরে চুপচাপ বসে থাকতে পারবেন না। এবার সেখানে যদি শত্রু যদি প্রবেশ করে এবং শত্রু যদি লাগাতার আপনার ক্ষতি করে চলে, তাহলে সেই ক্ষেত্রে আপনি আপনি কাজের প্রতি কিভাবে ফোকাস দেবেন, আপনার উন্নতির বিষয়ে আপনি কিভাবে ফোকাস করবেন, এটা তো একটা বড় প্রশ্নচিহ্ন, তাই নয় কি? তো আপনাকে এই শত্রুকে নষ্ট করার জন্যে, শত্রুকে ধ্বংস করার জন্যে, মানে যাতে শত্রু আপনার কাছে না থাকে, মানে শত্রু আপনার কাছে থাকবে না, তার জন্য কী করবেন এবার একটু বলে দিই। এই শত্রুকে নষ্ট করার জন্যে, মানে শত্রু, আপনি একটা কাগজ নেবেন, যে কোনো একটা কাগজ, সাদা কাগজ নেবেন। ওই সাদা কাগজে আপনি আপনার বাম পায়ের, আপনি সকালবেলায় ঘুম থেকে উঠে, আপনি সকালবেলায় ঘুম থেকে উঠে আপনার বাম পা দিয়ে, মনে রাখবেন, আপনার বাম পা দিয়ে মানে মারাবেন, মানে নিচে নিচে যেমন আমরা পা দিয়ে জুতো পরে যেরকম মারিয়ে দিয়ে চলে যাই না, যেরকমভাবে আমরা জুতো পরে চলে যাই, শত্রুর নাম করে মনে মনে আপনি তিনবার ওই বাম পাটাকে বোলাবেন। আপনার বাম পাটা, সেটা পুরুষও করতে পারেন, মহিলারাও করতে পারেন, যে কোনো মানুষ, কিন্তু মনে রাখতে হবে এটা কিন্তু বাম পা দিয়ে করতে হবে। তিনবার আপনি মাটিতে ওই বাম পাটা ঠেকাবেন। বাম পাটা ঠেকিয়ে ওখানে যা থাকবে, অর্থাৎ ধুলো ময়লা যা থাকবে, সেটা আপনি আপনার মানে বারান্দাতেও করতে পারেন, ঘরেও করতে পারেন, অথবা আপনি রাস্তাতেও করতে পারেন। মোট কথা সকালবেলায় ঘুম থেকে উঠে বা আপনার মানে উঠোনেও করতে পারেন, এটা বাড়ির সামনেটাও করতে পারেন। এরকম আপনি তিনবার আপনার বাম পাটা শত্রুর নাম করে মাটিতে ফেলবেন। মাটিতে ফেলে আপনি পায়ের তলায় যেটা পাবেন, যদি একটু কণাও বালির কণাও পান, সেটাও আপনি ওই কাগজটার মধ্যে দিয়ে দেবেন। একটু বালির কণা পেলেও ওই কাগজটার মধ্যে কিন্তু আপনি দেবেন। অর্থাৎ তিনবার কিন্তু আপনার বাম পাটা শত্রুর নাম করে ফেলবেন, মনে রাখবেন। এটা কিন্তু বাসি পায়ে করতে হবে, অর্থাৎ সকাল সকালবেলায় ঘুম থেকে উঠে আপনি বাসি পায়ে এটা করবেন তিনবার। ওটা করার পরে আপনি এর পরের যে কাজটা থাকবে সেটা হচ্ছে যে কোনো যে কোনো একটা কাঁটাযুক্ত গাছের পাতা ওটার মধ্যে দিয়ে দেবেন। যে কোনো একটা কাঁটাযুক্ত গাছের পাতা। কাঁটাযুক্ত গাছের পাতা কী হতে পারে?
লেবু গাছের পাতা হতে পারে কাঁটাযুক্ত গাছের, খেজুর গাছের পাতা হতে পারে কাঁটাযুক্ত গাছ, গোলাপ গাছের পাতা হতে পারে, কারণ গোলাপ গাছও কিন্তু কাঁটাযুক্ত গাছ। এরকম যে কোনো ধরনের লেবু, কারণ দেখুন যে কোনো ধরনের লেবুতে তো কাঁটা থাকে, মোট কথা যে কোনো ধরনের কাঁটাযুক্ত গাছ, এরকম একটা কাঁটাযুক্ত গাছের পাতা আপনি আপনি কদবেল গাছের পাতা ব্যবহার করতে পারেন, কারণ কদবেল গাছের মধ্যে কাঁটা থাকে, মনে রাখতে হবে। তাহলে কদবেল গাছের পাতা আপনি ব্যবহার করতে পারেন। এবার যদি আপনার বাড়িতে না থাকে তাহলে আপনি অন্য কোথাও থেকে আগে এনে রেখে দেবেন, তাহলে আপনার কাজটা হয়ে যাবে সহজে। যে কোনো একটা কাঁটাযুক্ত গাছের পাতা, কারণ জানবেন আপনি যখন নিজে কাজ করবেন এইটুকু আপনাকে কিন্তু আনতে হবে এই উপকরণটা, অর্থাৎ যেটা দিয়ে আপনি কাজটা শেষ করবেন, মানে কাজটা করবেন। তো এরকম একটা কদবেল গাছের পাতা আপনি ওই কাগজটার মধ্যে দিয়ে দেবেন, আর আপনার বাম পা তিনবার মাটিতে ফেলে শত্রুর নাম করে, মানে পায়ের তলায় যেটা থাকবে সেটাই আপনি নিয়ে দেবেন, ধুলো হোক, মাটি হোক, বা কোনো বালির একটু কণা হোক, যেরকম যা পাবেন। কারণ এখন তো দেখুন মোটামুটি সব জায়গায় রাস্তাঘাট পাকা থাকে, বাড়িটাও ম্যাক্সিমাম পাকা থাকে, সেই জন্য খুব বেশি পাবেন না। তবু যতটা যেটা পাবেন সেটাই আপনি ঝাড়ু দিয়ে দরকার হলে তুলে নেবেন, বা আপনি হাত দিয়েও তুলতে পারেন। ওই কাগজটার মধ্যে দিয়ে দেবেন, আর একটা কাঁটাযুক্ত গাছের পাতা ওর মধ্যে দেবেন, আর শত্রুর নামটা কালো কালি দিয়ে তিনবার লিখবেন, যে শত্রু আপনাকে জ্বালাতন করছে। এবার প্রশ্ন হতে পারে শত্রু যদি দুজন থাকে তাহলে দুজনের নাম আপনি তিনবার লিখুন, শত্রু যদি একজন থাকে তাহলে একজনের নামটা আপনি তিনবার লিখে দিন। লেখার পরে এর পরের যে কাজটা হবে সেটা হচ্ছে আপনি ওইটাকে নিয়ে আপনি আগুন দিয়ে পুড়িয়ে দিন, ওইটাকে নিয়ে আগুন দিয়ে পুড়িয়ে দিন। আগুন দিয়ে পোড়ানোর পরে এরপরেও কাজ আছে, কিন্তু ওই যে ছাইটা, ওই যে ছাইটা থাকবে, আপনি সকালবেলায় ঘুম থেকে উঠে শত্রুর নাম তিনবার বলে ওই ছাইটা আপনি বাম পা দিয়ে জুতো করে মারিয়ে দেবেন। ওই যে ছাইটা কিন্তু আপনি তুলে রাখবেন, যেটা পোড়ানোর পরে যে ছাইটা হবে, জুতো পরে সকালবেলায় বাসি মুখে, মানে ঘুম থেকে উঠে আপনার বাম পা দিয়ে তিনবার শত্রুর নাম করে মারিয়ে দিন। যে শত্রুর নাম আপনি লিখেছেন ওই শত্রু জীবনে কখনো আপনার ধারে কাছে আসবে না, আপনাকে কখনো ডিস্টার্ব করবে না। এটা কিন্তু পরীক্ষিত টিপস আপনাদেরকে শেয়ার করলাম। ধন্যবাদ, সবাই ভালো থাকুন।